আমি যাওয়ার জন্য রেডি হয়ে আছি, আর লাম এইদিকে দেখেন ঘুমে একদম টলে পড়তেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সকালবেলা আমি যাচ্ছি বাজারে। তো বাজারে ভিডিওটা আমি দিতে পারলাম না, কারণ বাজারে আজকে শুক্রবার প্রচুর ভিড়। তো আমি হালকা কিছু বাজার করছি, বেশি বেশি বাজার করিনি, কারণ আমাদের বাড়ির ওপরেই সন্ধে লাগলে এত বাজার আসে আর টাটকা টাটকা বাজার আসে। আমি আসলে শুধু মাছ আর মাংসর জন্য আমি বাজারে গেছিলাম। তো খুবই কম করে বাজার কিনছি, কারণ আমি সন্ধ্যার সময় আমার বাড়ির সামনেই আমি বাজার করি, অনেক টাটকা টাটকা ফল সবজি নিয়ে আসে সবাই। তো শীতের সময় সবার কেমন কাটছে অবশ্যই বলবেন। আর শীতের সবজি আহ কি মজা, তাই না? শীতের মধ্যে সিম, টমেটো, বেগুন, মূলা দিয়ে কিন্তু শুটকি দিয়ে চটচটি আমার এত ভালো লাগে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আমাকে প্রতিটা দিন এই শীতের ছয় মাস যদি আপনারা দুই একদিন পর পরে যদি আমাকে শুটকি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, মূলা দিয়ে যদি তরকারি রান্না করে দেন, আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। তো এদিকে আমি পালং শাক নিয়েছি। পালং শাকে তো হাতে দেওয়া যায় না, একশো টাকা কেজি শাক হলে ভাই মানুষ কেমনে খাবে বলেন। তো এইদিকে আমি অনেক একটু বাজার করে যেদিন করে নিয়ে এসে অনেক ব্যস্ত থাকি, তো ভাবি আমাকে কাজ করে দেয়, ভাবি আসলে আমাকে অনেক ভালোবাসে। তো ভাবি এখানে মাছ, মুরগি এগুলো আমাকে কাটে কুটে দিয়ে সব রেডি করে রাখছে। তো এদিকে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে প্রিয় তরকারিটা হয়ে গেছে। দেখছেন কালারটা কি সেই মজা, কিন্তু সেই মজা খেতে, কিন্তু অনেক মজা। তো রাতের জন্য আমি এটা রান্না করছি, আর দুপুরের জন্য আমি আজকে রান্না করছি পোলাও, আলু ভর্তা, ডাল, তারপর হচ্ছে কার মুরগি। আর আমার ভাতও আছে, কিন্তু ভাত হচ্ছে কার আমার জন্য, আমার জন্য হচ্ছে এটা, মুরগি হচ্ছে কার লামদের জন্য, আর আমার জন্য হচ্ছে কার সবচেয়ে প্রিয় খাবার ডাল, আলু ভর্তা আর ভাত। এই তিনটা জিনিস আমার খুবই ভালো লাগে, মানে বাঙালি খাবার অনেক মজা। তো সন্ধ্যার সময় আমরা রেডি হয়ে বসে আছি, আমরা যাব আজকে একটু বাইরে মুরগি খেতে যাব। এইদিকে লামকে আমি বসে রাখছি, রাখে আমি একটু ভিডিও করতে লাগছি। এদিকে দেখেন লাম তো একদম শেষ, লাম ঘুমের টোলে পড়তেছে। কি করব, ওকে টেনে টুনে তুলতে দেখেন আমার অবস্থা খারাপ। ওর দেখেন চোখই উঠতেছে না, মানে সারাদিন শুধু খেলে বেড়াবে আর সন্ধে লাগলে ওর ঘুম ধরে যাবে। ও কি যাবে দেখেন ও ঘুমের শেষ। পরে কি করব, আমরা আর গেলাম না, কারণ লাম এত ঘুম ধরছে যা বলার ভাষা নাই। লামের ঘুমের জন্য আমরা সব কিছু ক্যান্সেল করে দিছি, আমরা আর যাইনি। পরে লামের আব্বুকে বলছি তুমি পার্সেল নিয়ে আসো। তো রাত্রে সে পার্সেল নিয়ে আসছে, তারপরে লামকে আমরা টেনে তুলে তারপরে যে আমরা খাবারটা খাই। আর এইদিকে লাম দেখেন ঘুম থেকে উঠে হাঁপসে কাঁপসে খাওয়া শুরু করে দিছে। দেখেন লামের ঘুম থেকে উঠে কিভাবে খাচ্ছে, চোখ মুখ।